আরবিদের খাবারের সিস্টেম আলাদা, বাংলাদেশের খাবারের সিস্টেম আলাদা। আজকে আমি টুনা মাছ কিভাবে রান্না করলাম সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বাংলাদেশের খাবার আরাবিয়ান খাবার কিন্তু একরকম হয় না। আরবিয়ানদের মধ্যে ওরা সবজিটার গাজর, বেগুন, কুচা, মাঝে মাঝে লাউ নিয়ে আসে, তো আলু, ওরা এই সবজিগুলো হচ্ছে বেশি খেয়ে থাকে। আর আমাদের বাংলাদেশে শীতকালীন কত সবজি থাকে। তো আসলে অনেক সময় বাংলাদেশের সবজিগুলোকে মিস করি। আমি আগে কিন্তু সবজি একদম পছন্দ করতাম না, কিন্তু এই এখন আমার সবজি খাইতে অনেক বেশি ভালো লাগে। কিন্তু সবজিগুলো আমি এখানে পাই না, কারণ ম্যাডামরা ওই সবজিগুলো খায় না, তো আনে না। এরা আলু, বেগুন, গাজর এগুলাই হচ্ছে বেশি খায়, আর শাক সবজি তো একদমই না। তো শাক সবজি আমার মাঝে মাঝে অনেক খাইতে ইচ্ছা করে, কিন্তু আমি খাইতে পারি না, কারণ এখানে আনে না। তো আচ্ছা আপনারাই বলেন, প্রতিদিন আলু, বেগুন, গাজর এগুলো খাইতে কেমন লাগে? আমার তো একটুও ভালো লাগে না। তো এই জন্য আজকে আমি মাছ শুধু টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভুনা করতেছি। তো টুনা মাছটা আমি ছোট ছোট করে কাইটা নিছি, তারপরে তেলের মধ্যে ভাইজা নিছি। এবার আমি এই যে পেঁয়াজের মধ্যে আমি পেঁয়াজ আর গরম মশলা আর আনাম জিরা, ধনিয়া, তো এগুলো আমি তেলের মধ্যে একটু ফোড়নে দিছি, তারপরে পেঁয়াজ দিয়া ভাজতেছি সুন্দর মতো। এবার আমি আদা রসুন বাটা দিব, এখানে সব ধরনের মশলা দিব। আর আমি এখানে একটু পেঁয়াজও একটা ব্লেন্ডার করে নিছি, কারণ আমি চাই যে একটু ঝোলটা ঘন হোক, এর জন্য পেঁয়াজটা ব্লেন্ডার করছি। যেহেতু এখানে সবজি নাই, শুধু আমি হচ্ছে টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভুনা করতেছি মাছটা। প্রতিদিন সবজি খেতে, একই ধরনের সবজি খেতে খেতে কিন্তু একটু ভালো লাগে না। আমাদের দেশে কত সবজি, শিম পা শিম, এই এই হচ্ছে শীতের দিনে শিম, আলু, নতুন আলু, ফুলকপি, পাতাকপি, মানে কত ধরনের যে সবজি। আমি আসলে এখানে থাকাকালীন থাকতে থাকতে সবজির নামও আমি ভুলে গেছি। তো শীতকালীন কিন্তু অনেক সবজি আমাদের দেশে পাওয়া যায়, আবার শাক সবজি। তো আমি কিন্তু এই খাবারগুলোকে অনেক মিস করি। আর বাংলাদেশে যখন যাই তখন আসলে আমি মানে চিন্তা করে পাই না যে কি খাবো কি খাবো, কিন্তু যখন এখানে আসি তখন মাথার ভিতরে অনেক খাবারের নামই চলে আসে যে এটা কেন খাইলাম না, এটা কেন খাইলাম না। তো এটাই, যখন কাছে পাই তখন খাইতে ইচ্ছা করে না, আর যখন দূরে চলে আসি তখন খাইতে ইচ্ছা করে। যদি পারতাম যে এই সবজিগুলো বছরের এক মানে বছর রেখে খাওয়া যায়, তাহলে হচ্ছে লাগেজ ভরে শুধু সবজি নিয়ে আসতাম। তো ফ্রোজেন জিনিস আমার আবার ভাল লাগে না, এনে যে ফ্রোজেন করে রাখবো, আমি আবার অন্যরকম মানুষ। তো আর দেখা যাচ্ছে কিছুদিন যাওয়ার পর আমি সব ফালাই দিব, তো কষ্ট করে এগুলো আর আনার কোনো ই নেই। তো এইদিকে আমি সাদা ভাত রান্না করছি, হটপটের মধ্যে বাইরে রাখছি। শীতের দিন পাতিলের ভিতরে রাখি নাই, কারণ হচ্ছে ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা খাবার শীতের দিন ভালো লাগে না।
এই জন্য। তবে আমাদের দেশে যে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করে নতুন আলু দিয়ে, ওই খাবার ওই তরকারিটা শীতের দিনে ঠান্ডা ভাত দিয়ে খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এখানে আমি মশলা কষা নিয়েছি, বা টমেটো পেস্ট দিছি, তারপরে সব ধরনের মশলা আমি যে যে মশলা সব প্রতিদিনের রান্নায় ব্যবহার করে থাকি সেই মশলাগুলো আমি এখানে দিয়ে দিলাম। এখন ভালো করে আমি ভুনা করে নিব। আর আমি তো মশলা অনেক বেশি কষাই, এটা সবাই যারা আমাকে দেখেন আমি প্রায় ভিডিওতে কিন্তু বলি যে আমি মশলাটা বেশি কষাই। তো এখানে পেঁয়াজ আমি করে দিলাম, ব্লেন্ডার করে দিলাম। আসলে আমার যখন যেটা মনে চায় আমি সেটাই রান্না করি। তো আমার মনে চাইলো আজকে এইভাবে রান্না করব সবজি ছাড়া, তো এইভাবে রান্না করতেছি। আর এইভাবে মাছ ভুনাটা আমি অনেক বেশি মানে মিস করতেছিলাম, টমেটো দিয়ে মাছ দিয়ে ভুনা। কিন্তু আমার মনে চাচ্ছিল যে রুই মাছ দিয়ে, রুই মাছ কিংবা অন্য কোনো মাছ এইভাবে আমি ভুনা করে খাই। কিন্তু যাই হোক, কপালে নাই রুই মাছ হচ্ছে নাই। এখানে টুনা মাছ ছাড়া তো আর কোনো মাছই খাওয়া হয় না। টুনা মাছ আসলে কি আমি বুঝি না ওদের মুখ, মানে ওদের খাবারের রুচি কেমন। ওরা এক খাবার কিন্তু নিয়মিত খেতে পারে, কিন্তু আমরা পারি না। এই যে এই ওরা শুধু এই টুনা মাছটাই খায়, আর কোনো মাছ ওরা খায় না। হ্যাঁ, তো এই একটা মাছ সব মানে সবসময় খেতে কেমন লাগে? আমাদের বাংলাদেশে কত মাছ, এই মাছ দেখলে ওরা মনে হয় নিজেরাই ইন্তেকাল করবে, এরকম অবস্থা। তো আসলে আমরা এখানে কাজ করতে আসছি বিদায় ওরা হয়তো ভাবে যে আমাদের বাংলাদেশে কিছু নাই বিদায় আমরা এখানে কাজ করতে আসছি, কিন্তু না, আমাদের বাংলাদেশ সম্পর্কে ওদের যদি এই ধারণা হচ্ছে এরকম এতটা মানে অল্প, সেটা আসলে ওরা জানে যে বাংলাদেশের ও সম্পর্কে ওদের ধারণা কতটুকু। যেমন ধরেন আমি ম্যাডামের মায়ের বাড়িতে অনেক দিন আগে গিয়েছিলাম, তো ম্যাডামের বোন যেটা মারা গিয়েছে কে এক বছর আগে, তো সেটা আমাকে জিজ্ঞেস করতেছিল যে আমাদের বাড়িতে বাংলাদেশে কি ফ্রিজ আছে কিনা আর টিভি আছে কিনা, মানে ওনাদের বড় টিভি দেখাই আমাকে বলতেছে টিভি আছে কিনা, ফ্রিজ আছে কিনা। পরে আমি বলতেছি আমাদের বাংলাদেশে সবই আছে, তোদের এখানে যে একতলা একতলা বাড়ি, তো আমাদের বাংলাদেশে হচ্ছে বিশতলা পর্যন্ত বাড়ি আছে, এর উপরেও আছে। তখন বলে কি সত্যি? আমি বলি কি হ। আমি তো আবার আরবি ভাষায় বলছি, আমি আবার আপনাদের এখন বাংলাতে বললাম, ওদের ওনাদের ওনার সাথে আমি আরবি ভাষায় কথা বলছি। তারপরে মানে একটু হলেও ধারণা আসছে যে আমাদের বাংলাদেশে সব পাওয়া যায়। এরপর একদিন হচ্ছে আমার ম্যাডাম ইন্টারনেটে হচ্ছে দেখা ইউটিউবে দেখছে যে বাংলাদেশে যে বন্যা হইলো, বন্যার সময় যে মানে বাড়ি ঘরগুলো ডুবে গেছে অনেক, মানে যাদের যারা অনেক বেশি গরিব তাদের বাড়িঘর কিন্তু ডুবে গেছে, আর বাড়িঘরের সামনে ঘরের সামনে পানি আসছে। যেমন ধরেন ইয়ের ঘর, বেড়ার ঘর, তারপর উপরে কাপড় বাইন্ধা কিংবা পলিথিন বাইন্ধা রুম বানাইছে এরকম বাড়ি, ঠিক আছে। তো ওইগুলো আমাকে মানে কি ওরা টিভিতে দেখতেছে, তো ওগুলা আমাকে ডাইকা দেখাইতেছে যে আমাদের বাংলাদেশে বাড়িঘর এরকম। ওরা মনে করছে আমাদের বাংলাদেশে সব বাড়িঘরই এরকম।
ওরকম উপরে কাপড় টানাইয়া কিংবা পলিথিন টানাইয়া ওইভাবে থাকে। পরে আমি বলতেছি না, সব বাড়িঘর এরকম না, যারা একটু গরিব তারা হচ্ছে এরকম হয়তো বা বাড়িঘর নাই এভাবে থাকে। তো আমি বাংলাদেশে গিয়ে আমার বাড়ি, আমার বাসা আমি আমার ম্যাডামকে ভিডিও করে দিছিলাম, কারণ বাচ্চারা, আমার ম্যাডামের মেয়েরা, ওরা দেখতে চাইছিল আমার বাসা। তো আমি আমাদের বাসা ভিডিও করে দিছিলাম, দেখা বলে যে অনেক সুন্দর আমাদের বাসা, অনেক সাজানো গুছানো, অনেক কিছু আছে। তো এই জন্য আমি দেওয়ার উদ্দেশ্য এটাই ছিল যে ওরা আমাদের বাংলাদেশ সম্পর্কে যে ধারণা করে যে আমরা এখানে কাজ করতে আসছি বলে আমাদের দেশে কিছু নাই, আসলে কিন্তু এই ধারণাটা ভুল। হ্যাঁ, আমাদের বাংলাদেশ কিন্তু বর্তমানে অনেক রিচ পিপল আছে, হ্যাঁ, যেটা এই আরব কান্ট্রিতেও নাই। কিন্তু ওরা এটা ভাববে না, কারণ কে কি করে ভাববে এই যে আমরা দেশ ছেড়ে বিদেশে কাজ করতে আসছি, এই জন্য ওদের ধারণাটা এরকম যে আমাদের বাংলাদেশে হয়তো কিছু নেই, এই জন্য আমরা দেশ ছেড়ে এখানে কাজ করতে আসছি। আর এইসব কান্ট্রিতে যতই মানে গরিব থাকুক না কেন, যতই হচ্ছে গাড়ি বাড়ি কিছু টাকা পয়সা নাই থাকুক না কেন, কিন্তু বাংলাদেশের মতো রাস্তায় দাঁড়ায়া মানে ভিক্ষা করার অনুমতি এখানে নাই।